News Only 24, News Only 24.
এইটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূল। চোর বাঁচাতে সুপ্রিম কোর্ট যাবে, আমি না, তাপস রায় একই কথা বলেছে, শাহজাহান বাঁচাতে সুপ্রিম কোর্ট যেতে হবে, কারণ শাহজাহান আজকে তৃণমূল দলের সম্পদ। শাহজাহান, শিবু সর্দার, উত্তম সর্দার, শিবু হাজরা, এরা সব তৃণমূলের সমস্ত সম্পদের নাম। তো তাদের সম্পদকে রক্ষা করতে সরকারি কোষাগার ভেঙে পশ্চিমবঙ্গ সরকারকে আমার আপনার টাকায় চোর বাঁচাতে, লুটেরা বাঁচাতে, নারীদের উপরে লাঞ্ছন করার অভিযোগে যারা অভিযুক্ত, নারীদের যারা যৌন শোষণ করতে যারা অভ্যস্ত, রাতের পর রাত দরিদ্র পরিবারের, নিঃসহায় পরিবারের, আমার ঘরের মা বোনদের যারা ইজ্জত লুট করেছে, তাদেরকে রক্ষা করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি হাইকোর্ট ছেড়ে সুপ্রিম কোর্টে দাঁড়াতে হচ্ছেন পশ্চিমবঙ্গে আমার আপনার কোষাগারের টাকা নিয়ে। সেই জন্যই বলেছি না, শাহজাহানের চিন্তা নাই, শাহজাহানের জন্য নুরজাহান আছে।
কংগ্রেস হলো
তদন্তর পদক্ষেপ, ধন্যবাদ জানাই। এইখানেই তো বাংলার মানুষের এখনো আস্থা টিকে আছে বিচার ব্যবস্থার উপরে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ মনে করে বিচার ব্যবস্থা আজও সজীব, আজও সতেজ, আজও জীবন্ত। কিন্তু প্রশ্ন হলো যে সিবিআই কে সাহায্য করবে কি? বাংলার পুলিশ যদি সিবিআই কে সহযোগিতা না করে, তাহলে সুন্দরবনের ওই দ্বীপাঞ্চলে, দ্বীপ দ্বীপান্তরে শাহজাহান তার সাকরেদদের ধরার মতন সিবিআই নিজের পরিকাঠামো আছে কিনা আমার জানা নাই। সিবিআই নিজের পরিকাঠামো কি ততটা আছে যার দৌলতে শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদেরকে গ্রেপ্তার করা এবং তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া যেতে পারে? কারণ পশ্চিমবঙ্গ সরকারটা শাহজাহানদের সরকার। তা পশ্চিমবঙ্গ যখন শাহজাহানদের সরকার, সেই সরকারের কাছে শাহজাহানের বিরুদ্ধে তদন্ত করতে কি সহযোগিতা পেতে পারে সিবিআই, আমার জানা নাই। সিবিআইয়ের কাজ বড় দুরূহ, বড় জটিল, বড় কঠিন হবে। মনে হচ্ছে এখন যে একটা কুইড প্রো কুয়ো ছিল আর কি, দল ছাড়ার আগে একটা লেনা দেনার গল্প ছিল। আমি বিচারালয় ছাড়বো, বিজেপি দলে যোগদান করব, পরিবর্তে আমাকে এই দিতে হবে, এক্সচেঞ্জ একটা ছিল। তার জন্য এত দ্রুত তাকে যেতে দেখছি আমরা বিজেপির দলে।
তিনি বলেছেন, কংগ্রেস হলো পারিবারিক জমিদারির একটা দল, যেখানে জয়রাম রমেশের মতো শিক্ষিত মানুষরা থাকেন, কিন্তু তারা পথ পান না, রাহুল গান্ধীর মতো নেতাদের পিছনে থেকে যেতে হয়।
জয়রাম রমেশ বিরাট পদ জানেন না, উনি এখন আইনের বইপত্র পড়াশোনা করেন, রাজনীতির বইপত্র পড়ে সব জেনে যাবেন কত ধানে কত চাল। আর বেশি দিন না, এক মাস যেতে দিন। ওই এই যে জজ মনে করছে যে টেবিল চেয়ারে বসে উকিলদেরকে একবার ধমকাচ্ছে, পুলিশকে একবার ধমকাচ্ছে, কত ধানে কত চাল রাজনীতিতে, আর তাহলে আবার বিজেপির মতো রাজনীতিতে আরামসে বুঝতে পারবে। ডাক্তার হর্ষবর্ধনের মতন ব্যক্তিত্ব, দিল্লির একজন প্রখ্যাত চিকিৎসক, আমি বলছি আপনাকে, দিল্লির একজন প্রখ্যাত চিকিৎসক, বিরাট চিকিৎসক, সারা জীবন ধরে দিল্লিতে বিজেপি পার্টি করে বিজেপিকে খাড়া করেছে, ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী ছিল, কিরকম করে তাকে তাড়িয়েছে দেখেছেন? লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে রাম জন্মভূমি আন্দোলন, মুরলী মনোহর যোশীর নেতৃত্বে রাম জন্মভূমি আন্দোলন, অযোধ্যার মন্দির উদ্বোধনে তাদেরকে নেমন্তন্ন করা হয়নি, শুনেছেন তো? সেই পার্টিতে যাচ্ছেন আমাদের পূর্ব বিচারপতি হাইকোর্টের, সেই দলে যাচ্ছেন। চিন্তা নাই গাঙ্গুলি সাহেব, কত ধানে কত চাল তুরন্ত আপনি বুঝে যাবেন। তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি হাল হবে আপনার। আমি ভবিষ্যৎবাণী করে দিলাম।
কৌস্তভ বাগচিও বিজেপি।